হাদিস। তো আল্লাহ রসুলের হাদিস বলতে চাইলে তো যে একবার তাকে দেখেছে, বুঝেন, একবার তার সোহবত পেয়েছে, সেই তো হাদিস বলতে পারে রসুলের নামে। কিন্তু এই যে এত কম সংখ্যক বর্ণনাকারী কেন? সেরেফ এবং সেরেফ এই ভয়ে না জানি রসুলের নামে বলতে গিয়ে ভুল কিছু বলা হয়ে যায় আমার মুখ দিয়ে, না জানি এর কারণে আমাকে জাহান্নামে জ্বলা লাগে। হায় রে বাংলাদেশের দুই পয়সার বেদাতীরা, নিজেদের বেদাতের রমরমা বাণিজ্য টিকিয়ে রাখার জন্য যারা অবলীলায় দেদারসে রসুলের নামে আজে বাজে কথাবার্তা বলতে থাকে, এমনকি যত ধরনের কেচ্ছা কাহিনী বলে এই দেশের ওয়াজ মাহফিলে অতীতের বিভিন্ন নবীর নামে, আল্লাহ রসুলের নামে, এর মধ্যে ফিল্টার করতে থাকলে ষাট পার্সেন্টও টিকবে না, ষাট পার্সেন্টও টিকবে না। যেগুলোকে ছুঁড়ে ফেলতে হবে ডাস্টবিনে, যেগুলো একেবারে মন গড়া আলাপ না হলে ইসরায়েলের রেওয়ায়াত, বনি ইসরায়েল ইহুদিদের রেওয়ায়াত, কিন্তু চালিয়ে দিচ্ছে আল্লাহ রসুলের নামে, চালিয়ে দিচ্ছে সাহাবীদের নামে, চালিয়ে দিচ্ছে অতীত নবীদের নামে। এমন এমন ঘটনাও চালাচ্ছে যেটা মুখে আনলেও বেয়াদবি হয় নবীর শানে। এই যে ইউসুফ জুলাইখা নিয়ে বাংলাদেশে কত কথা বলে, বিশেষ করে এই যে আউল বাউল বাউলরা, অনেক বাউলরা আছেন ইসলামী মাইন্ডের। ইসলামী মাইন্ডের মানে হলো গান গাবে ঠিকই, কিন্তু কথাগুলো বলবে হলো এমন একটা কথা যেটার মধ্যে একটু ইসলামী ইসলামী ফ্লেভার পাওয়া যায়। এজন্য দেখেন না বাউলরা সিয়াসিত্তা পরে এমন দাবি পর্যন্ত সংসদে দাঁড়িয়ে করে যে সিয়াসিত্তা পরে ফেলেছি। কেন রে ভাই, সিয়াসিত্তা পরে তুই কি আগামী দিনে নারী থেকে পুরুষ হওয়া বক্তা হবি নাকি? সিয়াসিত্তা পরে তোর কাজটা কি? সিয়াসিত্তার মধ্যে তো এটা আছে যে গান বাজনা হারাম, অথচ তোর জীবনের বিপরীতটা দেখা যায়। সিয়াসিত্তার মধ্যে আছে পর্দা ফরজ, তোমার জীবনের বিপরীতটা দেখা যায়। তাহলে সিয়াসিত্তা দিয়ে তোমার কাজটা কি রে ভাই? তাও আবার সিয়াসিত্তার মধ্যে মিশকাত নাকি আছে? এটা আবার সিয়াসিত্তা কবে ঢুকেছে এটা তো কোনো হুজুরও বলতে পারবে না জীবনে। তো এখন এই যে সিয়াসিত্তা পড়ার দাবি করে কিসের জন্য? কারণ ওরা যে গানগুলো গায় এটার মধ্যেও ইসলামের বিভিন্ন ফ্লেভার লাগায় দেয়। এক চামচ ইসলাম, দুই চামচ কুফর, তিন চামচ বেদাত, দশ চামচ শিরিক, এটা মিলায় একটা শরবত বানায়, এটাকে ওরা চালায় ওদের এই মারেফতি গান নামে। এই গানগুলোর মধ্যে এমন এমন গান আছে, এটা যারা বলে ওরা গোস্তাখে রাসূল আর শাতেমে রাসূল ছাড়া কিছু না। যদি ইসলামী আইন থাকতো, ইসলামী বিচার ব্যবস্থা থাকতো, এই গানগুলোর কারণে ওদেরকে শিরোচ্ছেদ করে মৃত্যুদণ্ড দেওয়া হতো। কারণ যে কোনো নবীর শানে কেউ যদি বেয়াদবি করে, শুধু আমার নবী না, যে কোনো নবী, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যে কোনো নবীর শানে কেউ যদি বেয়াদবি করে, একমাত্র সাজা সে পৃথিবীতে বেঁচেই থাকতে পারবে না, তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে হবেই হবে। তো এখন ইউসুফ নবীর নামে যারা বেয়াদবি করে, দাউদ আলাইহিস সালামের নামে যারা বেয়াদবি করে, এমনকি এই যে অতীতের তাওরাত ইনজিল যেগুলো আজকাল ইহুদি খ্রিস্টানরা চালায়, কিন্তু আমরা বলি আল্লাহর কসম এগুলো সেই তাওরাত না যেটা নবী মুসার উপর নাজিল হয়েছে, সেই ইনজিল না যেটা নবী ঈসার উপর নাজিল হয়েছে। এতটা কনফিডেন্স নিয়ে কিভাবে বলি? আরে অনেকগুলো মৌলিক যুক্তির একটা যুক্তি হলো এই কিতাবগুলোর মধ্যে নবীদের শানে বেয়াদবি আছে।
কোন কোন নবীর শানে বলা আছে নিজের মেয়ের সাথে কুকর্ম করেছে। কোন কোন নবীর সাথে শানে বলা আছে যে একজনের প্রেমে পড়ে দীর্ঘকাল প্রেম করে ফিজিক্যাল রিলেশন পর্যন্ত করে ফেলেছে। নাউযুবিল্লাহ। আমরা বলি কিতাবগুলো যারা প্রচার করে, যারা এগুলো পাঠ করে, যেগুলো শিক্ষা মানুষকে দিয়ে থাকে, এই অধ্যায়গুলো পর্যন্ত যাদের জবানে উচ্চারিত হয়, ওদের প্রতিটাই গোস্তাখে রাসূল, শাতেমে রাসূল, ওদের প্রতিটাই ইসলামী আইন থাকলে এর কারণে মৃত্যুদণ্ড পাবেই পাবে। অথচ এগুলো বাংলাদেশে ধুমায়া চলে, ধুমায়া চলে। এমনকি এই ট্রেনে উঠবেন, ট্রেনেও দেখবেন অনেক সময় এসে একতারা হাতে নিয়ে গান শোনায়। এগুলো গান শোনায় বগিতে বগিতে, আর সবাই মিলে দশ বিশ টাকা যা দেয়, এটাই ওদের জীবনের উপজীব্য। এখন গান তো হয় না প্রেমের উস্কানি না দিলে, তো লাইলা মজনুন, শিরি, ফরহাদ এগুলো বলতে বলতে বিভিন্ন নবীর নাম পর্যন্ত বলে। এমনকি অনেক বাঙালি পর্যন্ত আকীদাই পোষণ করতে শুরু করে দিয়েছে নবীরা মনে এগুলো করতো। এর চাইতে আর আফসোসের বিষয়, নবীদের জীবনে নিয়ে অনেক টিভি সিরিজ পর্যন্ত বানায়, বানায় না? প্রায় সব নবীকে নিয়ে, সাহাবীদেরকে নিয়ে, অতীতের ইতিহাস নিয়ে টিভি সিরিজের মধ্যে কতগুলো জঘন্য কাজ জড়িয়ে। এক নাম্বারে এই যে নবী হিসাবে তুমি যারে দাঁড় করালা সামনে, মানে অভিনেতা, বাস্তবে তো সে নবী না, অভিনেতা, কাউরে বানালা ইউসুফ, কাউরে বানালা মুসা, কাউরে বানালা ঈসা। এই যে একটা ফাসেক অভিনেতাকে, অভিনেতা কারা হবে? বড় পীর মাশায়েখ, বড় আল্লাহর কোন ওলি, বড় কোন আলেম না, ফাসেক সারা বছর হয়তো মদ খায় আর অন্যান্য শুটিং করে, এখন এখানে দাওয়াত পেয়েছে তো এখানে এসে শুটিং এ দাঁড়িয়েছে। এই যে কোন ফাসেক লোককে দাঁড় করালা, মুখেও হয়তো দাড়ি নাই, একটা আলগা দাড়ি লাগিয়ে নিয়েছে নবী সাজার জন্য, এটার দ্বারাই তো নবুয়তের শানে বেয়াদবি হয়ে গিয়েছে। এরপর আরো যা কিছু হবে, বাজনা তো চলবে, আর নারী চেহারা না দেখালে কি সিনেমা হয় নাকি? ইসলামের ইতিহাস লেখুক আর যা লেখুক, এমনকি বাংলাদেশ ইসলামের ইতিহাস নিয়ে যে সমস্ত উপন্যাসগুলো বাজারে চলে, ইমানদীপ্ত দাস্তান, ইনায়েতুল্লাহ আলতামাস, নসিম হেজাজি, এই বইগুলোতে একসময় রমরমা বাণিজ্য ছিল। প্রতিটা বইয়ের মধ্যে প্রেম আর প্রেম আর প্রেম। এই বইগুলো যারা পড়ে, মানে এমন একটা থিম মাথায় গেঁথে যায় যে বড় বড় বীর মোহাম্মদ বিন কাসেমি হোক, তারেক বিন জিয়াদি হোক, সুলতান সালাহুদ্দিন আইয়ুবী হোক, অথবা আরো যেই হোক না কেন, ওই জামানায় মনে খালি সবার কাম ছিল ধুমায় খালি প্রেম করতো, আর জিহাদে যাওয়ার আগে তার গার্লফ্রেন্ডের থেকে একটা বিদায় নিত যে দোয়া করো যাতে আবার ফিরে আসতে পারি, এরপর স্বাধীন দেশে তোমাকে যাতে বধূ করে ঘরে তুলতে পারি, দোয়া একটা করে দিত। এরপর গিয়ে ময়দানে যুদ্ধ করত। যুদ্ধের মধ্যে আবার বিভিন্ন আজগুবি কাহিনী, এক এলাকায় গিয়েছে, একজনের দিকে চোখ পড়েছে, এই হয়েছে সেই হয়েছে, মারেফতি কাজ কারবার আর কি। এরপর শেষে আবার এসেছে, স্বাধীন দেশে বধূ করে ঘরে তুলেছে, ওই ঘর আলোকিত করে বাচ্চা একটা ফুটেছে। নাউযুবিল্লাহ। প্রতিটা বীরকে পচিয়ে ফেলেছে বাংলাদেশের লোকেরা তাদের জীবনকে কেন্দ্র করে উপন্যাস লিখতে গিয়ে। এখন যদি আপনি দশজন মুসলমানকে জিজ্ঞাসা করেন অমুক অমুক বীরের কয়েকটা জীবনীর নাম বলতো, দেখবেন ইতিহাস ভিত্তিক জীবনীর নাম কম বলতে পারবে, উপন্যাস ভিত্তিক বানোয়াট জীবনীর নাম বেশি বলতে পারবে।
না হলে কয়জন লোক আছে সালাহুদ্দিন আইয়ুবীর উপর লেখা বিশুদ্ধ অথেন্টিক ইতিহাসের বইয়ের নাম বলতে পারবে, কিন্তু এই যে উপন্যাস যেগুলো আছে নাম সবাই বলতে পারবে, অথচ উপন্যাস মানেই কল্পনা। এখানে যদি বাস্তব থাকে বিশ পার্সেন্ট, আশি পার্সেন্ট আছে কল্পনা। তাহলে কি পরিমাণ বানোয়াট জিনিস ছড়িয়েছে এই দেশে। তো যদি শুধু আপনারা একটা লাইনে কঠোর হন না সবাই, যে আমরা এখন থেকে জাল হাদিসের বিরুদ্ধে, জাল হাদিস নিজেরা বলবো না, কাউকে বলতে দেব না, কারণ জাল হাদিস বলা মানে হলো মুসলমানদের জন্য জাহান্নামের দরজা খোলা, জান্নাতের দরজা না। এমনকি কথা যত ভালো হোক না কেন, কথা ভালো হওয়া ভিন্ন জিনিস, সেটা রাসূলের নামে চালায়া দেওয়া ভিন্ন জিনিস। যে যেটা বলে নাই তার নামে সেটা চালানো যায় না। কেউ যদি কোরআনের আয়াত বানায় বানায় বলে, বুঝছেন, আল্লাহ বলে নাই কিন্তু আরবি একটু শিখেছে, বানায় বানায় আল্লাহর নামে কোরআন বলে দিল, আপনারা কি ওর মেডেল দিবেন না থাপড়ায়া দাঁত ফেলে দিবেন? এটাই তো স্বাভাবিক ব্যাপার। কেন? কারণ কথা সুন্দর হওয়া মানেই সেটা আল্লাহ বলেছেন, আল্লাহর নামে চালিয়ে দিবা, বিষয়টা এমন না। তো কথা ভালো নাকি কালো এটা পরে, কিন্তু রাসূলের নামে যদি কোনো কিছু বলো এর পক্ষে দলিল দেওয়া লাগবেই লাগবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তো এখন এই জাল হাদিসের উপরে টিকে আছে এই যে বেদাতীদের বাণিজ্য। তো বলছিলাম যে রাসূলের আদর্শ হক, সাহাবীদের আদর্শ হক, এটা তো বুঝলাম, কিন্তু রাসূলের আদর্শ কোনটা, সাহাবীদের আদর্শ কোনটা, এটা নিয়েই তো সমাজে মারপিট চলে। প্রত্যেকে যা করে সেটাকেই তো রাসূল আর সাহাবীদের নামে ধুমসে চালাতে থাকে। এই যে বেদাতীরা যা করে এটাকে কি রাসূলের নামে চালায় না? শুধু রাসূলের নামে চালায় না, এটা কি ইশকে রাসূল? এটা কি আল্লাহ রাসূলের একেবারে খাঁটি প্রেমিক হওয়ার মানদণ্ড? এমনকি আহলে বাইতের খাঁটি প্রেমিক হওয়ার মানদণ্ড বানায়, যারা ওদের সাথে একমত পোষণ করে না ওদের রক্তরে পর্যন্ত হালাল বানায় ফেলায়। ক্ষমতা নাই বলে মারে না, ক্ষমতা যদি থাকতো ব্রাশ ফায়ার দিতে পর্যন্ত ভুল করতো না। তো এখন সমাধান কি? হ্যাঁ, সমাধান হলো এটাই, রব্বুল আলামিনের এটা বড় অনুগ্রহ, যেমনি ভাবে তিনি কোরআনের প্রতিটা আয়াতকে আজ পর্যন্ত হেফাজতে রেখেছেন এবং কিয়ামত পর্যন্ত রাখবেন, একইভাবে রব্বুল আলামিন আল্লাহ রসুলের প্রতিটা হাদিসকে, প্রতিটা আদর্শকে এবং খোলাফায়ে রাশেদিনের মৌলিক আদর্শগুলোকে একইভাবে হেফাজতে রেখেছেন। একটাও বিকৃত হয় নাই, হারিয়ে যায় নাই, কিয়ামতের একদিন আগেও বিকৃত হবে না, হারিয়ে যাবে না ইনশাআল্লাহ। কিয়ামতের একদিন আগে যে আসবে সেও বলতে পারবে না যে আল্লাহ তুমি তো